একদম উঠে যাব। এই দেখেন, দেখছেন অ্যাম্বুলেন্সটা দেখেন, অ্যাম্বুলেন্সটা দেখেন। তো হ্যালো গাইজ, আমরা আজকে যাচ্ছি শিলবাড়িঘাট। শিলবাড়িঘাটের একটা ব্লগ তোমাদেরকে দেখাবো, তো তোমরা ব্লগটা সবাই সঙ্গে থাকো। আমরা কোথায় যাব, কি করব সবাই দেখো। আর আমাদের এদিকে রাস্তার কন্ডিশন দেখো, একবারেই খুব খারাপ কন্ডিশন। এই রাস্তার মধ্যে মানুষ এগুলা পাথর বালি কি কি সব ফালাই রাখছে। এবার রাস্তার উপরেই কাজ চলতেছে। শিলবাড়িঘাটটা বেশি দূর না, আমাদের বাড়ির থেকে মিনিমাম 7-8 কিলোমিটার হবে। তো আমরা আজকে যাব সেই শিলবাড়িঘাটের তোষার একটা যে ভিউ আছে, অসাধারণ একটা ভিউ, অস্থির, মানে অস্থির লেভেলের একটা ভিউ। তো ওই অস্থির লেভেলের ভিউটা দেখার জন্য আপনারা সবাই ব্লগটার সঙ্গে থাকুন। আর অ্যাকচুয়ালি বলতে গেলে কি, আমি ব্লগারটাই হলাম নতুন, তো আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোটো ভাই হিসাবে আমাকে মাফ করে দিবেন। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, যাওয়া যাক। এটা হলো আমাদের বাড়িটা হলো সেই কোচবিহার জেলার 2 নং ব্লকের পাতলাখাওয়া অঞ্চলে আমার বাড়ি। এখন এইখান থেকে আমি আলিপুরদুয়ার যেই শিলবাড়ি ঘাট আছে তোষা, সেইখানে যাচ্ছি। ব্লগটা দেখো সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। এই যে আমি বাড়ির পাশেই প্রায় 1.5 কিলোমিটার বাইক রাইড করার পর আমি চলে আসলাম আমাদের বাজারে। সে বাজার হচ্ছে পোস্ট বাজার, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি যাব, কত সুন্দর দেখো এদিকে আমাদের গ্রামাঞ্চলের কত সুন্দর লোকগুলা সেই কাজ করতেছে মাঠে ঘাটে। সবুজ প্রকৃতির একটা কত সুন্দর অস্থির লেভেলের একটা প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি। তা আমরা যাব আর আপনারা দেখতে থাকুন। এই রাস্তার যে টার্নিংগুলো আছে না, এত সুন্দর টার্নিং, মানে বলে আর কি বোঝানো যায় না, এত সুন্দর একটা টার্নিং।
দেখো এইখানকার ভিউটা যে আছে, এখানকার ভিউটা একবার আবার মানে যে অস্থির বললাম তার থেকে আবার বেশি অস্থির এই ভিউটা। মানে দুই সাইডেই বাঁশের একটা বাঁশতলা, মানে বাঁশ বাগান আর কি, তার ভিতর দিয়ে আর কি রাস্তাটা গেছে। কত সুন্দর একটা ভিউ এখানে আমরা পাই। তাছাড়াও আমাদের বাড়ির পাশেই হচ্ছে ফারাস্ট, এটা আর কি এই সাইডে হচ্ছে রসমতি ফারাস্ট, আর এই সাইডে দেখতেই পাচ্ছ কত সুন্দর ফারাস্ট, কত সুন্দর একটা ভিউ। চারিদিকে অস্থির লেভেলের একটা ভিউ দেখালাম, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে কি বলবো আর আপনাদেরকে, গার্ড আছে, গার্ড, ঠিক আছে, যে এই ফরেস্ট ডিপার্টমেন্টের যে গার্ডগুলো থাকে ওই গার্ডগুলো আশেপাশে আসে, বলতেছে নাকি ভিডিও করা যাবে না, তো আমরা আবার কি অত ইয়ে করলাম না, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন, বেশি দূর একটা না, ঠিক আছে, আর ভালো একটা ভিউ আছে ভালো, ঠিক আছে, আপনারা এসে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন। এই দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দর করে ক্রিকেট খেলছে। আমরাও খেলতাম আগে, যখন আমরা যাচ্ছি সেই রাস্তা দিয়ে, ওই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। এই যে একটা বাজার, এটার নাম হচ্ছে বউ বাজার, ঠিক আছে। এই বউ বাজার দিয়েই আমরা আসতেছি। এই দেখো মানুষ কতটা যে ইয়ে হতে পারে, দেখো রাস্তা দিয়ে মানুষ যাবে, তারপরেও বড়াইগুলোকে ছাড়ছে না, ঠিক আছে। ঠিকই আছে, বড়াইগুলা পেকে গেছে যেহেতু রাস্তায়, পাশেই গাছ আছে, পেকে গেছে যেহেতু মানুষ তো খাবেই, খাক। এটা হচ্ছে মসজিদ। তো আপনারা অনেকেই বলেন যে একটু ভালো রাস্তা, ভালো রাস্তা দেখানোর জন্য, যাতে আমাদের কোনো পুলিশের হ্যারাসমেন্ট হতে না হয়, তার জন্য আর কি আমি যাচ্ছি। এখন এই গাড়িটাকে আমি একে লাগাবো, একে লাগাই বাস একদম উঠে যাব। এই দেখেন, দেখছেন অ্যাম্বুলেন্সটা দেখেন, অ্যাম্বুলেন্সটা দেখেন কি অস্থির লেভেলের একটা ধুলো দিয়ে চলে গেল আমাদেরকে। হয়তো কোনো ক্রিটিক্যাল পেশেন্ট আছে হয়তো সেই অ্যাম্বুলেন্সটাতে। অ্যাম্বুলেন্সটা আপনারা দেখতেই পারলেন। দেখেন এই রাস্তার কাজ হচ্ছে, রাস্তাতে দেখেন কতগুলো ধুলা, একদম শেষ। রাস্তা দিয়ে আমাকে এমনিও আসতে ইচ্ছে করে না, তারপরেও যদি আমি সোনাপুর দিয়ে আসতাম এতক্ষণে হয়তো ভূত হয়ে যেতাম আমি। হয়তো অনেক আগেই পৌঁছে যেতাম, কিন্তু এই ধুলোর জন্য আমার বেশ সময় লাগতো। আবার এইদিকে ধুলো, আবার তোমার কি বলে ওইটাকে সাইপোতার ওইদিকে আবার এমন কাদা, মানে কি বলবো। অ্যাম্বুলেন্সটা দেখো অনেক স্পিডেই কিন্তু চলে গেল। হ্যাঁ, তো আমরা ফাইনালি চলে আসছি শিলবাড়ি ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন শিলবাড়ি ঘাট আমরা চলে এসেছি। এইটাই হচ্ছে শিলবাড়ি ঘাট। শিলবাড়ি ঘাটের অস্থির লেভেলের একটা ভিউ এইদিকে। হ্যাঁ, আবার ওইদিকেও একটা অস্থির লেভেলের ভিউ আছে, ওইদিকে আমরা যাবো, ওইদিকে আমরা পরে যাব। আগে এইদিকে আপনাদেরকে কিছু দেখাই, মানে অস্থির লেভেলের একটা ভিউ দেখাই। তো আমরা এদিকে এখন গাড়িটাকে নামাবো, দেখি রাস্তা কি আছে। রাস্তা আছে কি, নামানো যায় নাকি। তো নামাই দিলাম গাড়িটাকে। এদিকে যাব আমরা, এইখানে একটু দাঁড়াবো, এখানে দাঁড়াবো। এই দেখো অস্থির লেভেলের একটা ভিউ দেখতেই পাচ্ছ এইদিকে। এইদিকে এইটা হচ্ছে তোর্সা নদী। হ্যাঁ, সরস্বতী পূজাতে এইদিকে অনেক ভিড় ছিল। আমরা সরস্বতী পূজার দিন এসেছি, কিন্তু ভিডিও করিনি। এই দেখো কত সুন্দর একটা ব্রিজ। হ্যাঁ, আর এটা হচ্ছে তোর্সা নদী, কত সুন্দর একটা ভিউ।